হ্যালো বন্ধুরা, বান্ধবীরা কেমন আছেন? হাই গাইস, আজকে আমি বৃষ্টির ভিতরেও ঘুরতে বের হয়েছি। আমার আজকে নসিবটা এতই খারাপ ছিল যে ঘর থেকে বের হয়েছি আর হলো বাইরে দেখি টুপটুপ করে বৃষ্টি হচ্ছে। মাঝখান দিয়ে তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। সেটার কারণ হলো কি, এমন জোরে বিদ্যুৎ চমকাইলো, সেটা দেখে তো আমি তো দিয়ে দৌড়। তারপরে কি সামনে একটা রিক্সা পেয়ে গেলাম, বললাম যে যাবে কি না, কোথায় যাই কোথায় যাই বুঝতে পারতেছি না। আজকে বিকেলবেলা বের হয়ে কোথায় যাব, তার জন্য খুঁজতেছি আর হাসতেছি, বলতেছি কোথায় যেতে পারি। তো আজকে অবশেষে পেয়ে গেলাম। তো বললাম যে আমাদের কাছেই কাচ্চিটা অনেক নাকি ভালো, চল গিয়ে খেয়ে আসি। তো দুজনে মিলে গেলাম, আমি আর আমার বোন চলে গেলাম কাচ্চি খেতে দক্ষিণা কিচেনে। এটা হলো আমাদের খিলগাঁওয় হাড়ভাঙ্গার মোড় দক্ষিণা কিচেন। দক্ষিণা কিচেন এর আরেকবার আমি পোলাও আর মোরগ পোলাওটা খেয়েছিলাম, তখন কিন্তু ভালোই লাগছিল। কিন্তু এই প্রথম আজকে ভিতরে গিয়ে খেলাম, তখন আমি অর্ডার করে নিয়ে গিয়েছিলাম। তো ভিতরে ঢুকলাম, আমাদের দক্ষিণা কিচেনের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, ভালো লাগলো। তাদের ব্যবহার অনেক ভালো, তাদের ডেকে ডেকে আনতে হয় না, তারা সুন্দর সামনে এসে বলে আপু কী লাগবে বা এটা কেমন ওটা কেমন। তো বিয়েবাড়ির বিফ কাচ্চিটা আমি অর্ডার করেছিলাম, কিন্তু দুঃখিতজনকভাবে তাদের কাছে এটা ছিল না, তো আমাদের অন্য একটা কাচ্চি দিয়েছে। বিফ কাচ্চিটা ভালো ছিল জানি, কারণ আরেকবার আমার একটা ফ্রেন্ড বিফ কাচ্চিটা এখান থেকে খেয়েছে, সেটা অনেক ভালো ছিল। তো আজকে যে কাচ্চিটা নিলাম আমি, তো এই কাচ্চিটা আসলে মোটামুটি ভাবছিলাম যে অনেকটা ভালো, কাচ্চিটা খেতে খুব টেস্ট হবে। তো দুজনে দুইটা অর্ডার করে ফেললাম। অর্ডার করার পরে কি আর হবে, দেখতে ভালোই লাগলো, অনেকক্ষণ দুজনে মিলে ছবি টবি তুললাম, তারপরে স্টার্ট করলাম খাওয়া। খেতে গিয়ে তো ধরাটা পড়লাম। আমার ছোটো বোন তো খাচ্ছে, কিন্তু আমার যখন ঘ্রাণটা আসলো, আমি যখন সুলতান ডাইনিতে খেয়ে এলাম, সেখানটা এত সুন্দর ঘ্রাণ ছিল, বা কাচ্চি ভাইয়ের ঘ্রাণটাই তো মনে হচ্ছে পেটটা ভরে যেত। তো এখানে কাচ্চিটার কোনো ঘ্রাণই ছিল না। আমি বুঝলাম না যে এটা কী রান্না করেছে, লবণ দিয়ে, মানে প্রচুর লবণ, মিষ্টি মিষ্টি একটা ভাব, কেমন জানি একটা লাগলো। আমার কাছে কিন্তু ভালো লাগে নাই। আর আমি এমন একটা মানুষ, খাবার নিয়ে মানে খাবারটা মজা না হলে সেটা আমি খেতেই চাই না। আর ভালোই তো মুখে নেওয়া যায় খাবার যদি ভালো না হয়। এমন একটা পরিস্থিতিতে পড়েছি, না পারি খেতে না পারি কিছু বলতে। আসলে সমস্যা হচ্ছে মানে যারা ভালো ভালো রেস্টুরেন্ট সুলতান ডাইন, কাচ্চি ভাই এগুলোতে যায়, তাদের খাবারটাই বেস্ট মনে হয়। আর আশেপাশে যারা রান্না করে তাদেরটা মানে কেমন জানি এই আলুটা আমার এত পছন্দ, কাচ্চির আলু সবারই পছন্দ। আলুটা মুখে নিচে পড়ে জানি কেমন একটা লবণ। তখন আর কি করার, একটু খেয়ে চলে আসলাম। পরে মুখটা ভালো করার জন্য নিয়ে নিলাম ফালুদা। তো এই দোকানে ফালুদাটা আমার ভালোই লাগে, ছোটোখাটো দোকান, বেশি বড়ও না। তো নিয়ে খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন না। আসসালামু।